এখানে তো এখন তো আমি লস প্রাইজে ছেড়ে দিতেছি, এখন তার কোনো ব্যবসা নাই, এখন শুধু লস প্রাইজে ছেড়ে আর এক খালি করা। ব্যবসা করতে গেলে মাইন নেই, ঠিক আছে, ব্যবসা করতে হয় রিস্ক নিয়েই। পারে কচু পাতার রং, এটা এটা অনেক সুন্দর একটা কালার, এটা এক কালারের সালোয়ার হইলেও জামাটা উড়ে, কিন্তু এগুলো উড়বে না, ঠিক আছে। এগুলো লসটা প্রাইস, এইবার প্রাইসটা বলে দিই, প্রাইসটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে থ্রি পিস নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে সব ধরনের প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। আজকে সুন্দর সুন্দর একটা পার্টি ড্রেসের ভিডিও দিতেছি, যেটা হচ্ছে কি আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। এই যে এটা হচ্ছে ড্রেসটা, একেবারে বডি যতটুকু ইচ্ছা ততটুকু দিতে পারবেন, ঠিক আছে। এটা ধরেন হাতাটা একটু উল্টায় দেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে হাতা, সাইড থেকে হাতা আসবে, ঠিক আছে। এইটা অনেক কম দামে দিয়ে দিব আজকে, যারা নেবেন জিতবেন, জিতবেন মানে অনেক জিতবেন। প্রিন্টের পায়জামা হবে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, জামাটাও কটন, পায়জামাটাও কটন, ওড়নাটাও কটন, ঠিক আছে। যারা নিবেন জিতবেন। এই যে ওড়নাটা প্রাইস সেম থাকবে, পাঁচ হাত ওড়না হবে, একেবারে আড়াই হাত বহরের জামা, ঠিক আছে। আড়াই হাত বহরের এই জামাগুলো আজকে লসে যাবে, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে। আপনারা আজকে যারা জামাগুলো নেবেন তাদের জন্য অনেক সুন্দর সুন্দর জামা, এমনি দেন এমনি দেন, একটা বুঝতে পারছে। এই যে খালি দেখায় যাবো কালারগুলা, কেননা এগুলো আমি একেবারে লস প্রাইজে দিয়ে দিব, কেননা এগুলাতে আমার আমার যা এখন আছে সব সাইরা দিতেছি। তো একদিক থেকে সাইরা দিয়ে শেষ করব, যে এদিক থেকে সারবো আর এক দিক থেকে আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে জামা ওড়নাটা, প্রাইস সেম থাকবে, সবগুলো এক প্রাইস। কটন কাপড়ের ভিতরে জামাগুলা নিয়ে বিক্রি করতে পারবেন, যারা নেবেন বিক্রি করার জন্য তারা বিক্রি করতে পারবেন। এটা আবার হাতা আছে, আর বডি একবার ইচ্ছা মতো বডি বানাতে পারবেন, আপনি যেটুক মনে চেটুক দিতে পারবেন। হাতা একটা এক পাশ পালা ফালান, হাতা যে কাজ আছে বোঝা যাবে কেমনে। হ্যাঁ এই ওই একটা ফালে লেব। এই যে নিচে কাজ আছে, হাতায় কাজ আছে, ফ্রি সাইজ কালার আছে, এগুলার কালার নিতে পারবেন। যারা নিতে চান, হাতে ধরে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে। আমরা আসলে আমাদের এই গোডাউনটা একটু চেঞ্জ করব, এর জন্য আমাদের হচ্ছে গিয়ে ছাড়া দিতেছি। পিছনে একটা ফুল আছে অনেক সুন্দর, এটার কালারটা দেখেন কি সুন্দর, এটার কালারটা ওয়াও অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। সবগুলার কিন্তু হাতা আছে ভিতরে, সালোয়ারটা এটার সাথে ম্যাচিং করে সালোয়ারটা। আর এগুলা দিয়ে দিব আপনাদেরকে একেবারে কম প্রাইসে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একেবারে আড়াই হাতের ভিতরে পাঁচ হাত, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন।
এই যে এটা হচ্ছে গোলাপি, আগেরটা ছিল বাঙ্গি কালার, আর এটা গোলাপি, গোলাপির সাথে গোলাপি সালোয়ার, প্রিন্টের সালোয়ার। এগুলো নিউ মার্কেট থেকে নিলে আপনার নিতে হইব গা আটশো নয়শো করে। আর আমাদের এইখানে তো এখন তো আমি লস প্রাইজে ছেড়ে দিতেছি, এখন তার কোনো ব্যবসা নাই, এখন শুধু লস প্রাইজে ছেড়ে র্যাক খালি করা আর কি। আচ্ছা, র্যাক খালি করতেছি, এছাড়া আর কিছুই না। কটন কাপড়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, এটার পিছনেও কাজ আছে, অনেক সুন্দর করে একটা ফুল আছে। এটা বেগুনি কালার, একেবারে রিয়েল বেগুনি কালার, ঠিক আছে, বেগুনি কালারের ভিতরে। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, যারা হোলসেলে নিতে চান তাদের জন্য বেগুনি কালারের ওড়নাটাও বেগুনি কালার হবে। এই যে দেখছেন এত সুন্দর জামাগুলো, এগুলো আমরা ডিসকাউন্ট অফারে ছেড়ে দিব, এখন নিয়ে নেবেন যারা নেবেন, একেবারে ইনটেক। আপনি আসিয়া দইরা নিয়ে যাবেন, কটন কাপড় তো পইরা আরাম পাবেন, বিক্রি করে আরাম পাবেন। কটনের মানে কটন কখনো মাইন নেই। একটা ভাই আমার বলে দিচ্ছে এটা এটা ঠিক করেন, এটা এটা হচ্ছে হাতা, আমি দেখা দিই দাঁড়ান। এই যে হাতা দুইটা ধরেন আপনি আমার লগে, হাতা, তারপর হচ্ছে এই যে বডিটা, হুম বডিটা সামনের পাট পিছনের পাট, ঠিক আছে, হাতা সামনের পাট পিছনের পাট, একেবারে সহজ। তো বললো যে কটন কাপড় কখনো মাইন নেই, কটনের ব্যবসা সারা জীবন করা যায়, কেন এটা মাইন নেই। কোনো কাপড়ই ব্যবসা করতে গেলে মাইন নেই, ঠিক আছে। ব্যবসা করতে হয় রিস্ক নিয়েই, যে এটা আমি বিক্রি করতে পারবো নাকি, হ্যাঁ না আমি পারবো না, আমি পারবো না, এই এগুলি না। ইনশাল্লাহ চেষ্টা করব, চেষ্টা করে দেখব যে পারি না না পারি, ঠিক আছে। এইটা হচ্ছে নিয়ম, পারি না না পারি চেষ্টা করে দেখব। এটা সালোয়ারটা, এই কাপড়গুলোর কোয়ালিটি ভালো, আপনারা যারা নেবেন চলে আসবেন আপনারা আমাদের শোরুমে। এই যে দেখেন ওড়নাগুলা, অনেক সুন্দর ওড়নাগুলা। তো প্রাইস সেম থাকবে, সবগুলো এক প্রাইসে দিয়ে দিব, যেহেতু এক প্রাইসে দিয়ে দিব এর জন্য দেখাই নিতেছি সবগুলা। ভিডিও লাস্টে প্রাইসটা বলে দিব। এইটা অনেক সুন্দর একটা কালার, কচু পাতা কালার, কচু পাতা, একবারে কচু পাতার রং এটা, এটা অনেক সুন্দর একটা কালার। এটা এক কালারের সালোয়ার আসছে, এই সেম কচু পাতা কালার সালোয়ারটা অনেক সুন্দর। এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, এটার ওড়নাটা অনেক সুন্দর, এক কালারের আসছে কচু পাতা কালার। এই যে দেখেন কি বড় দুপাট্টা, ঠিক আছে, আড়াই হাত বহরের পাঁচ হাত দুপাট্টা পাবেন। এটা অনেক সুন্দর ছিল কচু পাতা কালার, কালারটা অনেক সুন্দর, নাইস একটা কালার। ব্যাক পাটে আবার একটা ফুল আছে, এই যে পিঠে এই এইটা এইটা আমার পাঁচশো টাকা কিনা ছিল।
এটির দাম আলাদা।
না না একসাথে দিয়ে দিম, দেন লসে দিচ্ছি আর লসে দিম।
এগুলি অনেক সুন্দর,
হ্যাঁ একই, যাক সুন্দর করেন পান্দর করেন সব লসে। এগুলো আমার পাঁচশো পঞ্চাশ টাকা কিনা, এগুলো লসে দিয়ে দিতেছি, ঠিক আছে। এগুলো যারা কিনবেন তারা জিতবেন, যারা কিনবেন তারা জিতবেন। এটা নিচে পায়ের করা আছে, লেস করা আছে, আপনার হালকা হইলেও জামাটা উড়ে, কিন্তু এগুলো উড়বে না, ঠিক আছে। এগুলো লসে দিয়ে দিতেছি, এখন নিয়ে নেবেন। এটার একটা জিনিসের দেখেন, এটা অনেক সুন্দর করে একটা কাজ করা, এটা একটু দেখাই দিই কাজটা। এই যে অনেক সুন্দর করে কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি করা, পুরো বডিটাতে এমব্রয়ডারি করা, ঠিক আছে। ফ্রি সাইজ, আপনি ইচ্ছা মতো সাইজ বানাইতে পারবেন, যার যেই সাইজ লাগে সেই সাইজ বানাইতে পারবেন। এটা দেখেন, এটা আরও সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর। এই যে এই জায়গাটা পুরা কাজ থাকবে, হ্যাঁ এই জায়গাটা পুরা কাজ থাকবে, তারপর বুকে প্রচুর কাজ থাকবে। তো এগুলো আমরা একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস দিয়ে দিচ্ছি, তো নিয়ে নেবেন আপনারা। এই যে ওড়নাটা, প্রাইস, এইবার প্রাইসটা বলে দিই, প্রাইসটা না বললে আর হয় না, কেননা আপনাদের এত সুন্দর সুন্দর জামাগুলো দেখাইছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন, এর জন্য মন থেকে ধন্যবাদ।
অনেক সুন্দর।
যারা ভিডিও দেখছেন এতক্ষণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা হোলসেলে নেবেন তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসলে এইসব কোয়ালিটির জামাগুলো অনেক কম প্রাইসে পাবেন। আপনারা ব্যবসা করেন না, সোজা কথা, আপনারা আইসা শুধু একটু আইডিয়া নিয়ে যান, দেখা যায় দশ জায়গা থেকে আপনি কিনবেন এমন কোনো কথা না, দশ জায়গা হাইটা হাইটা দেখতে হবে। ব্যবসা করার আগে আপনাকে হাইটা দেখতে হবে দশ জায়গায়। এগুলি যা দেখতেছেন সব কারচুপির কাজ, এগুলি যা দেখতেছেন সব কারচুপির কাজ। তো এই সুন্দর জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে, এগুলোর বডি অনেক বড় আছে, লম্বা অনেক বড়। যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। এমন কোনো থ্রি পিস নাই যে নাই, সব ধরনের থ্রি পিস আছে, একেবারে হোলসেলে নিতে পারবেন। চলে আসবেন আপনারা, আপনাদেরকে দিয়ে দিচ্ছি এগুলো একেবারে ডিসকাউন্ট অফার প্রাইসে, ডিসকাউন্ট অফার প্রাইসে। এই যে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকায় দিচ্ছি। এগুলো লস, জানেন এগুলো লস হবে, তারপর দিয়ে দিলাম চারশো বিশ টাকায়, ঠিক আছে। যার লাগবে নিয়ে নেবেন, মাত্র চারশো বিশ টাকা, আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিলাম এগুলা। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।